কর্মক্লান্ত রেমিটেন্স যোদ্ধাদের রসনা তৃপ্তির জন্য এবার মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য কুয়ালালামপুরে চালু বাংলাদেশের ঐতিহ্যবাহী জনপ্রিয় খাবার কাচ্চি বিরিয়ানি ও গরুর মাংসের কালাভুনা। ভোজনবিলাসী প্রবাসীদের কথা চিন্তা করে তাদের জন্য সব মুখরোচক খাবার পরিবেশন করছে এমআইটি মেশিনারির সহযোগী প্রতিষ্ঠান এম কে কাচ্চি বিরিয়ানি নামে বাংলাদেশের প্রতিষ্ঠান। মালয়েশিয়া প্রবাসীদের ব্যাপক চাহিদা ও তুমুল জনপ্রিয়তার কারণে প্রথমে সুবাংজায়া ইউএসজে ওয়ান নাতাশা রেস্টুরেন্ট এবং কুয়ালালামপুরের বেসরকারি পাসপোর্ট ভিসা সেন্টার ইএসকেএল এর পাশে এই এম কে কাচ্চি বিরিয়ানি ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর কালাভুনা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া বাংলাদেশি খামার উৎপাদিত তাজা ও টাটকা খাসির মাংসে কাচ্চি বিরিয়ানির স্বাদ ও সাধ্যের মধ্যে পাওয়ার প্রবাসীরাও সন্তুষ্ট।
এই কুয়ালালামপুরে যে কাচ্চি নিয়ে যে একটা কাচ্চা কাচ্চি শুরু হয়েছে, এইটা দেখে আমার মনে হইলো যে মঈন খান একটা ভালো কাজ করছে। এম কে কাচ্চি দিয়ে শুরু করছে উনি, দেখা যাক ওনার এটা কিরকম লাগে। কিন্তু আমি একটু আগে খাইয়া দেখলাম রিভিউ একেবারে সেম, ওইটা আর এটা সেম, মোটামুটি কাউরে খারাপ বলবো না, তবে এইখানকার বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগছে। তো আপনারা আশেপাশে এই সুবাংজায়া, তারপরে এর আশেপাশে যারা আছেন এখানে এসে ট্রাই করে দেখতে পারেন যে কাচ্চিটা কিরকম হইলো।
M K Kacchi Biryani sedap.
আলহামদুলিল্লাহ, আমি টিকটকের ভিতরে দেখলাম মঈন খান এস জে সাতু কাচ্চি বিরিয়ানি। আমি আইসি শ্রীরামবান দুয়ার থেকে, আসতে যাইয়ে পথে অনেক বাধা বিঘ্ন খাইছি, তিন ঘন্টা আমি পথে, তারপরে আইসি কাচ্চি বিরিয়ানি খাতে। আলহামদুলিল্লাহ খুবই একটা স্বাদের খাবার।
এখানে মালয়েশিয়া ইউজে ওয়ান সোবানজায়া মাইডনের অপর সাইডে আমরা এই শুনছি যে এখানে কাচ্চি বিরিয়ানি বানাইছে আজকে রবিবার, তো আমরা শুনে আসলাম আমরা দুই ফ্রেন্ডে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খাবারের মান অনেক ভালো হয়েছে। যেহেতু বাংলাদেশের একটা ঐতিহ্য খাবার, আমরা শুনে আর দেরি করতে পারিনি। আমি অ্যাকচুয়ালি বেস্ট টাইম আমার চারটা বাজে, বাট তিনটা বাজে আসছি, কারণ যদি শেষ হয়ে যায়, যদি না পাই, এই জন্য একটু আগে বাড়িছি, আসলাম, ভালো হয়েছে খুবই। আপনারা আমাদের এদিকে যারা দেশি ভাই আছেন আসতে পারেন। এখানে খাসির মাংস দিয়ে বানানো হয়, তো সবাই নট মুসলিম মুসলিম সবাই খাইতে পারবে।
বর্তমান বিখ্যাত কাচ্চি বিরিয়ানি আমরা তো সবাই দেখতেছি বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল। ধাক্কা ধাক্কির কারণে কেউ ঠিক মতো কাচ্চি বিরিয়ানি খাইতে পারতেছে না, তাই আমরা এসেছি ইউএসজে সাতু মঈন খান এম কে কাচ্চি বিরিয়ানিতে। খুব সুস্বাদু খাবার, অনেক ভালো, সেই লাগছে। আশা করি আপনারাও আসেন, আসলে খাইলে পরে অনেক মজা লাগবো, ভালো লাগবো।
আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে Malaysia Subang Jaya U S J one restaurant নাতাশায় M K kacchi biryani নামে নতুন একটা খাবার আমরা নতুন মেনু আনছি। আমরা আশা করছি আমাদের এম কে কাচ্চি বিরিয়ানি খুবই সুস্বাদু এবং সুন্দর রিভিউ দেবে আমাদের প্রত্যেকটা কাস্টমারের। ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা যারা ট্রাই করছেন সবাই কম বেশি ভালো এবং সুন্দর রিভিউ দিয়েছেন। আমরা আশা করব কুয়ালালামপুরের আশপাশে যারা আসা আছেন তারা অবশ্যই আমাদের রেস্টুরেন্ট নাতাশা সুবাং জায়া ইউএসজে ওয়ান আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের নতুন যে দেখতে পাচ্ছেন এম কে কাচ্চি বিরিয়ানি এবং এম কে কালাভুনা, আপনারা সবাই আসুন এবং ট্রাই করুন আমাদের নতুন রেসিপিটা।
বাবারে বাবা, এই এমকে বলে এখানে যে বিরিয়ানির দোকানটা খুলছে সেটা অবিশ্বাস্য। আমি প্রথমে ভেবেছি যে সুদীর্ঘ মালয়েশিয়ায় বাংলাদেশের বিরিয়ানি এটা কি হতে পারে। যদি আপনারা না খান, যদি টেস্ট না করেন, তাহলে এর অকল্পনীয় স্বাদ বুঝতেই পারবেন না। কেমন বোঝা যায় না, যেমন একটা স্পঞ্জের রসগোল্লা একটা লোক খায়নি, আরেকজন জিজ্ঞেস করেছিল ভাই এটা খেতে কেমন? বলে অনেক মজা। বলে মজা তো আমরা সবাই জানি, কিন্তু এটা গুড়ের মতো মজা না চিনির মতো মজা? রসগোল্লার যেমন রসগোল্লার মতো মজা, এই এমকের বিরিয়ানি আমার জিভে এখনই লালা চলে আসতেছে। খেয়ে একটু আগে শেষ করতে পারিনি, আবার লালা চলে আসছে। এই এমকের বিরিয়ানির যে মজাটা, সেটা একবার যদি সুবাং জায়া এসে না খান তাহলে সারা জীবনই অতৃপ্ত থেকে যাবে। তো আমি পাশা খানকে আবারও ধন্যবাদ এরকম একটা জায়গায় আমাকে এনে এই বিরিয়ানির স্বাদটা দেওয়ার জন্য। আপনারা জানেন বার্গারের জন্য আমেরিকা বিখ্যাত, ইটালির জন্য পিৎজা বিখ্যাত। এই বাংলাদেশের বিরিয়ানির যা স্বাদ, সেটা বাঙালি পৃথিবীর যেখানেই যাক, সেটা মালয়েশিয়া, লন্ডন, আমেরিকা, সেখানে এই স্বাদ খুঁজবেই। আর পাশা খান আজকে যেটা উদ্বোধন করে দিয়ে গেল যে বিরিয়ানির জায়গা, যে এমকের বিরিয়ানিতে, সেটা অবিশ্বাস্য মজা। ধন্যবাদ।
মালয়েশিয়ার অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে রেস্তোরাঁর সংখ্যা তুলনামূলক বেশি। মালয়েশিয়ানরা সপরিবারে তিন বেলা রেস্তোরাঁয় খেতে পছন্দ করেন এবং ঘরে রান্না খুব কমই করেন। এটি এদেশের সংস্কৃতি। তাই দেশটিতে রেস্তোরাঁয় পরিষ্কার পরিচ্ছন্নতা ও খাবারের মান কঠোর আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ করেন সরকারি সংস্থা ডিবিকেএল। পরিচ্ছন্নতা মান লঙ্ঘন করলে জরিমানা সহ প্রতিষ্ঠান সিলগালাও করা হয়। এজন্য বাংলাদেশি রেস্তোরাঁগুলোতে খাবার খেয়ে প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষিত থাকে বিধায় আগের তুলনায় রেস্তোরাঁয় খাওয়া দাওয়া যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি প্রবাসে বাঙালিয়ানা খাবারের রেস্তোরাঁও ব্যাপক সংখ্যায় বাড়ছে। এতে কর্মসংস্থান, বিনিয়োগ এর পাশাপাশি প্রবাসে বাংলাদেশের খাবারের সাংস্কৃতিক ঐতিহ্য ইতিবাচকভাবে বিকাশ ঘটছে।
আমি দেখলাম যে কেএলএ যে কাচ্চি বিরিয়ানি নিয়ে যে একটা মানে ইয়ে চলছে আর কি, সেটা থেকে এই উদ্যোগ নেওয়া। আর বিশেষ করে আমাদের যে আরেকটা আউটলেট আছে এই রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার জালান সানসাউলিন, এটা হচ্ছে M K K L bistro. এই এম কে থেকে আমরা এই নামকরণ করলাম এম কে কাচ্চি বিরিয়ানি আর এম কে কালাভুনা। এটা আগামী দিনে হয়তো এক দুই সপ্তাহের ভিতরে আমরা কেএলের যে ব্রাঞ্চ আছে ওখানেও আমরা পরিবেশন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
দুই পিস মাংস, দুই পিস আলু আছে, একটা ডিম আছে, আপনার সালাদ আছে। খুব স্বাদের মাংস, খুব স্বাদের মাংস। আমি অমুক জায়গায় খাইলাম আর এক জায়গায়, তো এরকম স্বাদ আমি পাইনি আর কি। অনেক দূরের থেকে আইসে আমি এই স্বাদের খাবার খাতি, সুন্দর খাবার।
যারা বাংলাদেশের ঐতিহ্যবাহী কাচ্চি খেতে চান তারা কাচ্চি ডাইনে গিয়ে হুড়োহুড়ি মানে খাবার না পাওয়ার দুঃখ বেদনা ভুলে এমকে কাচ্চি খেতে চলে আসেন। আর এটা হচ্ছে যে এটুকুই বলবো যে কাচ্চি ডাইনের চাইতে হাজার গুণে বেটার। আপনারা খেয়ে রিভিউ দিয়ে দিলেই জানতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি এম কে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য, সেটা হচ্ছে সুবাং জায়া ইউএসএ সাতু। তো কুয়ালালামপুরের এই কাচ্চি নিয়ে যে একটা কাহিনী চলতেছে, সেই কাহিনীটা জন্য এখানে নতুন করে আমাদের মঈন খান এম কে ব্র্যান্ডের কাচ্চি বিরিয়ানি করছে। তো আমি খেয়ে দেখলাম এখানে মাংসটা খুবই নরম, একদম জেনুইন, আর আলু হ্যাঁ ফ্রেশ ফ্রেশ, এরা কিন্তু ফ্রেশ ই দিয়ে রান্না করে। আর আলুটাও কাচ্চির যে যে মেন স্বাদ সেটা আলু মোটামুটি অনেক সুন্দর হয়েছে। বিরিয়ানিটাও অনেক সুন্দর এবং গ্রান আছে, আমার কাছে ভালো লাগছে। ওইখানে চেয়ে এখানে বেশি ভালো লাগছে। বিসমিল্লাহ।
M M K Kaci, Kaci eh. Ah, sedap sedap. Dia ada ni apa? Kismis.
Kambing dia lembut tak?
Sangat lembut, sangat, sangat.
Lembut eh. Dan uh, kentang dia pun lembut juga.
Ah, kentang dia ah, sesangat lembut.
Dia ada sama tak dengan yang kamu pernah makan nasi biryani yang sama dengan kedai lain ke?
Ah, tak macam dekat tempat lain, dia kurang rasa dia. Yang kat sini dia okey.
Okay, thank you.